আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। গোশ খেতে খেতে এখন আর ভালো লাগতেছে না, এখন মাছ খাওয়া শুরু করব আবার। আজই একটা মাছের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। একটানা বেশ কিছুদিন গোশ খাওয়ার পর এখন আর গোশ খেতে একেবারেই ইচ্ছে করতেছে না। গোশ দেখলেই যেন গা কেমন শিরশির করে উঠতেছে। আমার ফ্রিজে রুই মাছ ছিল, রুই মাছটা আমি নামিয়ে নিলাম। তবে রুই মাছ অল্প ছিল, তাই সাথে দুই এক টুকরা কই মাছও ছিল। তো আমি ভাবলাম যে একসাথে দুই রকমের মাছটা মিশিয়ে আজ একটা রান্না করব। আমার ছেলেও বলতেছিল যে আম্মু আর গোশ খেতে ভালো লাগতেছে না, এখন একটা মাছ রান্না করো, মাছ খাবো। তো আমি 4-5 টুকরা কই মাছ এবং 4 টুকরার মতো রুই মাছ ছিল, টোটাল 8 পিস মাছ সুন্দর করে ভেজে টেজে রান্না করে নিচ্ছি, যাতে করে পরিবারের সবাই খাওয়া হয় এবং দুই এক বেলা যেন ভালোভাবে খাওয়া যায়। একসাথে একটা পদই করে নিচ্ছি। আর গোশ রান্না করা তো আছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আমি বেগুনগুলো তেলের মধ্যে ভেজে নেব। প্রায় 50% বেগুনটা ভেজে নেব। এখানে একটু হালকা একটু নুন হলুদ দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে রান্না করলে বেগুনের টেস্ট একটু ভালো পাওয়া যায়, তাই আমি বেগুন ভাজা করে রান্না করছি। আপনাদের কার কেমন ঈদ কাটলো অবশ্যই জানাবেন, কে কে গ্রামে গিয়েছেন আর কারা শহরে আছেন তাও জানাবেন। শহরে যারা আমরা আছি তারা তো ঘরবন্দি, তারা ঘরে বসে শুধু রান্না করা আর খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। আর যারা গ্রামে ঈদ করতে গেছেন তাদের তো অবশ্যই আনন্দ, আত্মীয় পরিজনরা আছে এবং সবাই সবার বাড়িতে যাতায়াত করতেছে। গ্রামের ঈদগুলোই বেশি মজা হয়, শহরের ঈদে কোনো মজা নাই, শুধু রান্না করো আর খাও, তাও নিজের হাতে রান্না আর খাওয়া। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি রান্নার জন্য যে ময় মশলা লাগবে তা একে একে দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করে নেব। রান্না করতেও খুব আলসামে লাগতেছে, আজ বেশ কিছুদিন ধরে খুব একটা গা ছাড়া ভাব চলে আসছে। মনে হচ্ছে যে রান্না করব না করব না, কিন্তু পেট তো আর তা বোঝে না, পেটকে সান্ত্বনা দিতে দেওয়ার জন্য রান্না লাগবেই। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম। আমি আজ কালিজিরা ফোড়নে বেগুনটা রান্না করব। আমার কাছে ভালো লাগে কালিজিরা ফোড়ন দিয়ে বেগুন রান্না করলে, এটা খেতে একটু ভালো লাগে, একটু ডিফারেন্ট টেস্ট আসে, এর জন্য কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে টমেটো দিয়ে দিব। টমেটোটা আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। টমেটোটা সুন্দর করে আমি তেলের মধ্যে ভেজে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হওয়ার জন্য কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে তাড়াতাড়ি করে টমেটোগুলো যেন সেদ্ধ হয়ে যায়।
ভালো করে চেপে চেপে টমেটোগুলি এখন আমি ভেঙে নেব, একদম যাতে পেস্ট হয়ে যায়, টমেটোর পেস্ট হয়ে যাবে এটা। আপনারা সবাই রান্না করতে জানেন, আমি জানি, এখানে শেখানোর মতো আসলেই কিছু নাই। আমি শুধু যেভাবে রান্না করছি আমার রেসিপিগুলি আমি আপনাদের জন্য শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর আছেন তাদের জন্য এটা খুব কাজে লাগবে। একবার এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। টমেটোটা যখন ভালো করে পেস্ট করা হয়ে গেছে তখন আমি কেটে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর বাটা 1 চামচ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। বাটা পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজটা এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এখানে আমি ধনিয়া জিরা একসাথে বেটে নিয়েছিলাম, সেই ধনিয়া জিরার বাটা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। ঈদের জন্য ময় মশলা বেটে রেখেছিলাম, এখন আর নতুন করে কোনো মশলা বাটতে হয়নি। আমি ওই মশলাগুলি এখনও পর্যন্ত ব্যবহার করতেছি। তো বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারির স্বাদ এমনিতেই বেড়ে যায়, আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি পরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো আমি দিয়ে দিব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আমি কাজ করতে আরও বেশি উৎসাহ বোধ করি আমি কাজ করায়, এতে আমার ভালো লাগে। আর অনেকে নতুন নতুন সদস্য হয়েছেন যারা কিনা চ্যানেল সাবস্ক্রাইব বলে বলেন যে বন্ধু হয়ে পাশে আছি, থাকবো, কিন্তু পরক্ষণ দেখা যায় যে তারা চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে ওই যে নিখোঁজ হয়েছে আর তাদেরকে খুঁজেও পাওয়া যায় না। তো এইভাবে আসলে আমরা একজন আরেকজনের সহযোগিতা করব, এটা আসলে কি করা যায়? এভাবে করা যায় না। যদি কেউ কারো চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করি তাহলে আমাদের নিয়মিত তাদের ভিডিওগুলি দেখে তাদের ভিডিওতে লাইক দিয়ে তাদেরকে উৎসাহিত করা উচিত। এতে করে আমরা যারা যারা নতুন ইউটিউবার আছি তারা কিন্তু ইউটিউব চ্যানেলে খুব ভালো গ্রো করতে পারি। যেহেতু আমরা একটা কাজে এখানে এসেছি এবং আমাদের উদ্দেশ্য সফল হওয়া, তাহলে আসলে ওইভাবে সকলে সকলের পাশে থাকা উচিত এবং রেগুলার ভিডিওগুলি দেখা উচিত। আমি সুন্দর করে বেগুনটা ভালো করে কষিয়ে নিয়ে বেগুন আলুটা যখন আমার কষানো হয়ে গেছে উপর থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে এখন ঢেকে ঢেকে এটা রান্না করে নিব। আর কিছুক্ষণ সময়ের মধ্যে আমার রান্না হয়ে যাবে। এটা খুবই সহজ এবং সাধারণভাবে একটি রান্না। এভাবে আপনারা একবার খেয়ে দেখবেন, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আমাদের কাছে ভালো লেগেছিল। আসলে একটানা অনেকদিন গোশ খাওয়ার পর যেমনটা হয় আর কি, মাছ ভাত খাওয়ার জন্য মনটা অস্থির হয়েছিল।